জুবায়ের ভাই,
হ্যাঁ রাজীব ভাই,
কিসের আয়োজন এখানে?
আজকে বাংলাবিস্টের সৌজন্যে গ্রাম বাংলার বিনোদন প্রিয় মায়েদেরকে নিয়ে, বোনেদেরকে নিয়ে একটি মজার খেলা আয়োজন করেছি। আর এই খেলায় আমাদের সকল প্রতিযোগী তারা পার্টিসিপেট করেছে এবং তাদের চোখ বেঁধে দেওয়া হবে। এই কোট দেখা যাচ্ছে, এক একটা কোট পার করে পার করে যে প্রতিযোগী এই শেষ কোটে আসতে পারবে তার জন্য থাকবে একটা টোকেন তোলার সুযোগ এবং টোকেনে থাকছে নানান রকম পুরস্কার দিয়ে সুসজ্জিত। আর আজকের খেলা খুব মজাদার, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তাই দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা দেশের বাইরে, আমাদের এই ভিডিও, আমাদের এই আয়োজন দেখেছেন, দেখছেন, দেখবেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করছি আজকের খেলা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
ভাই, এই কোটের ভিতরে সাদা সাদা দাগ দেখা যাচ্ছে অনেক মোটা, এটা কিসের জন্য ভাই?
হ্যাঁ, এটাই আজকের হচ্ছে মজার খেলা, এটাই হচ্ছে আজকের খেলার সবচাইতে বড় আকর্ষণ। আমাদের এই প্রতিযোগী, তাদের চোখ বেঁধে দেওয়া হবে। প্রতিযোগী যদি এই সাদা কোটটাকে টপকায়া এই কোটগুলাতে পা রাখতে পারে, এইভাবে রেখে রেখে যে টার্গেট পর্যন্ত যেতে পারবে, সেই হয়ে যাবে উইনার। হ্যাঁ, দেখা যাক, শুরু হয়ে গেছে বাংলাবিস্টের সৌজন্যে সেই রকম মজার খেলা। হ্যাঁ, আমার এই প্রতিযোগী ইতিমধ্যে ডিসকোয়ালিফাই, তিনি কিন্তু ওই সাদা দাগে পা রাখতে সক্ষম হয়েছে, যার কারণে ডিসকোয়ালিফাই। আর সে কিন্তু পেয়ে যাচ্ছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণাপ।
এটা কথা হইলো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সাবাস, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, হ্যাঁ হ্যাঁ দেখা যাক, সাবাস, হ্যাঁ সাবাস। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু চোখ বেঁধে সেই কাঙ্ক্ষিত কাজটি করে ফেলেছে এবং তার জন্য রয়েছে একটি টোকেন তোলার সুযোগ। উঠান। হ্যাঁ, দেখা যাক আমার এই প্রতিযোগীর জন্য কি রয়েছে। দর্শক মণ্ডলী সকলে একটু হাতে তালি। আমাদের এই প্রতিযোগী, আমাদের এই প্রতিযোগী কিন্তু পেয়ে যাচ্ছে পাঁচ কেজি ময়দার প্যাকেট। চলে আসেন, আপনার জন্য পাঁচ কেজি ময়দার প্যাকেট। খুশি তো? হ্যাঁ, আপনি খুশি, আমরা খুশি, সবাই খুশি। হ্যাঁ যান। হ্যাঁ দেখা যাক, সুন্দর খেলছে, সাবাস, ওরে সর্বনাশ, আরে সর্বনাশ। দেখা যাক আর একটা কোট। হ্যাঁ, ইতিমধ্যে তিনি কিন্তু সেই সাদা কোটে পা রেখেছে, তার মানে ডিসকোয়ালিফাই। আর তিনি করেছেন মিস, তার জন্য থাকছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণাপ। চলে আসেন।
ঠিক আছে, পরবর্তীতে ভালো হবো। হ্যাঁ, পরবর্তী প্রতিযোগী দেখা যাক। হ্যাঁ, আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু প্রথমেই ডিসকোয়ালিফাই, আর তার জন্য থাকছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। হ্যাঁ, প্রথম সুযোগ। হ্যাঁ, দেখা যাক, তিনি কিন্তু প্রথম কোটে পা ফেলতে পেরেছে। হ্যাঁ, দ্বিতীয় কোটে। হ্যাঁ, সাবাস সাবাস, দেখা যাক পরবর্তী। ও সাবাস, তারপরে আর দুইটি ধাপ, আর দুইটি ধাপ পেলে কিন্তু হ্যাঁ হ্যাঁ সাবাস। আমাদের এই প্রতিযোগী তিনিও কিন্তু চোখ বন্ধ করে সেই কোটগুলো পার হতে সক্ষম হয়েছে। তার জন্য থাকছে একটি টোকেন। হ্যাঁ, আপনি আপনার মাস্কটা খুলতে পারেন। হ্যাঁ, একটা টোকেন উঠান সুন্দর করে নাইরা সাইরা ঝাড়ের ভিতর থেকে। দেখা যাক এই প্রতিযোগীর জন্য কি আছে সেটি দেখার বিষয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখানে আছেন আনাচে কানাচে থেকে আমাদের এই প্রতিযোগীর জন্য একটি জোরে করে করতালি হয়ে যাক। সাবাস, আমাদের এই প্রতিযোগী কিন্তু পেয়ে যাচ্ছে এক কেজি মুসুরের ডাউল, এক প্যাকেট লাচ্চা, এক কেজি ময়দা আর এক প্যাকেট মুড়ি। আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে হাফ কেজি মুড়ি, এক প্যাকেট লাচ্চা বা সেমাই, এক কেজি মুসুরের ডাউল আর এক প্যাকেট ময়দা। খুশি তো? হ্যাঁ, আপনি খুশি, আমরা খুশি, সবাই খুশি, তালি হয়ে যাক। হ্যাঁ, সাবাস সাবাস, দেখা যাক। হ্যাঁ, এই প্রতিযোগী তিনি কিন্তু দ্বিতীয় রাউন্ডে সেই দ্বিতীয় ধাপে সেই কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছে। তার জন্য থাকছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। হ্যাঁ, সাবাস, মিস। আমাদের এই প্রতিযোগী তিনিও কিন্তু দ্বিতীয় ধাপে সেই সেই ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে, আর তিনি পেয়ে যাচ্ছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। চলে আসেন, ঠিক আছে। হ্যাঁ, সাবাস, রেডি আপনি? হ্যাঁ, পারা যায়, দেখা যাক। প্রথম সাবাস, মিস। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু প্রথমেই ডিসকালি হয়ে গিয়েছে, আর তিনিও পেয়ে যাচ্ছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণ আপ। চলে আসেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই প্রতিযোগীর মধ্যে দিয়েই আজকের সেই বাংলাবিস্টের মজার আয়োজন শেষ হবে। আমাদের পরবর্তী খেলা দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমাদের সর্বশেষ প্রতিযোগী। প্রস্তুত তো? হ্যাঁ হ্যাঁ, দেখা যাক। প্রথম ধাপ, সাবাস, প্রথম ধাপ পার হতে পেরেছে, তার জন্য দ্বিতীয় ধাপ। ও সাবাস সাবাস, তিন নম্বর ধাপ, দেখা যাক। ও সাবাস, তিনি কিন্তু ভালো খেলছে। হ্যাঁ, প্রত্যেকটি ধাপে তিনি কিন্তু এগিয়ে যাচ্ছে সেই টোকেনের দিকে। ওরে সাবাস সাবাস সাবাস, এই প্রতিযোগী তিনি কিন্তু একটিও ডিসকোয়ালিফাই না করে টোকেনের কোটে এসে পৌঁছেছে। তার জন্য থাকছে একটি টোকেন তোলার সুযোগ। খুলে ফেলতে পারেন আপনার মাস্কটা। হ্যাঁ সাবাস, দেখি নাইরা সাইরা সুন্দর করে তোলেন একটা টোকেন। দেখা যাক আমাদের এই প্রতিযোগীর জন্য কি লেখা আছে টোকেনে, সেটি দেখার বিষয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সবাই আমাদের এই প্রতিযোগীর জন্য একটু হাতে তালি হয়ে যাক। হ্যাঁ সাবাস, আমাদের এই প্রতিযোগী পেয়ে যাচ্ছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, এক কেজি ময়দা, এক কেজি লবণ আর এক প্যাকেট মুড়ি। চলে আসেন, আপনার জন্য রয়েছে বাংলাবিস্টের সৌজন্যে। হ্যাঁ, কেমন লাগতেছে খেলা? হ্যাঁ, ফাইন লাগতেছে, মানে খায়া দেখছে খেলা। দেখা যাক। হ্যাঁ, আপনার জন্য রয়েছে হাফ কেজি মুড়ি, এক কেজি ময়দা, এক কেজি লবণের প্যাকেট, আর রয়েছে বাংলাবিস্টের সৌজন্যে হাফ লিটার সয়াবিন তেলের।